দেশে বেসরকারি টেলিভিশন সম্প্রচার মাধ্যমের অন্যতম স্রষ্টা ছিলেন আবু সাইয়ীদ মাহমুদ। এ এস মাহমুদ নামে যিনি সমধিক পরিচিত। প্রতিষ্ঠা করেছিলেন দেশের প্রথম বেসরকারি terrestrial television channel Ekushey television. শিল্প, সংস্কৃতি, জীবনবোধ, মূল্যবোধের বিকাশে তথ্যের অবাধ প্রবাহ উন্মুক্ত করে বাংলাদেশে গণমাধ্যম জগতে এক বিপ্লব এনে দিয়েছিলেন। উনিশশো তেত্রিশ সালের দশ জুলাই সিলেটে এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেয়া এই সাদা মনের মানুষটির আজ জন্মবার্ষিকী। স্বপ্নবাজ এ এস মাহমুদের সেই গল্পই জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
একুশে টেলিভিশনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দেশে কোনো মানুষ তথ্য বঞ্চিত থাকবে না। তার হাত ধরেই গণমাধ্যমে নতুন একটি যুগের সূচনা হয়েছিল। বলছিলাম একুশে টেলিভিশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এ এস মাহমুদের কথা। শিক্ষিত, মার্জিত, রুচিবোধ সম্পন্ন মানুষটি সামাজিক দায়বদ্ধতা থেকে স্বদেশী অনুভূতির মালা গেঁথেছিলেন। খবর, তথ্য, সংস্কৃতি ও বিনোদনমূলক অনুষ্ঠানে পুরো বাংলাদেশের ভেতরটা বিশ্বকে দেখাতে চেয়েছিলেন একুশে টেলিভিশনে। মানুষের প্রত্যাশার সবকিছুই হাজির হতো রঙিন পর্দায়। একুশ ও মুক্তিযুদ্ধের চেতনার শক্তিতে মানুষকে উদ্দীপ্ত করার প্রয়াস ছিল সবসময়।
উনার যুগের চেয়ে উনি অনেক সামনে চিন্তা করতে থাকতেন। এই জন্যই হয়তো উনি মিডিয়ার প্রতি উনার আকর্ষণ ছিল। মিডিয়া দিয়ে চেঞ্জ আনা যায়।
উদার সংস্কৃতির এই পথ চলা যাদের পছন্দ হয়নি তারাই নিছক অজুহাতে দুই হাজার দুই সালে বন্ধ করে একুশে টেলিভিশনকে। সৃষ্টিশীল মানুষটি দারুণ মনোকষ্ট নিয়ে দেশত্যাগী হন, চলে যান ইংল্যান্ডে। দুই হাজার তিন সালে বাইশে জানুয়ারি সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এ এস মাহমুদ।
শুধু ব্যবসার কথা ভাবতেন না, উনি যদিও ব্যবসায়ী, কিন্তু ওর সাথে সাথে সবসময় ভাবতেন জনগোষ্ঠীর কথা, সবার কথা, দেশের কথা।
সত্য কখনো চাপা থাকে না। পরিবর্তনের অঙ্গীকারাবদ্ধ একুশে টেলিভিশনকেও আটকে রাখা যায়নি। কোটি মানুষের ভালোবাসার চ্যানেলটি দুই হাজার সাত সালে আবারও ফিরে আসে স্যাটেলাইট টিভি হিসেবে। নানান চড়াই উতরাই পেছনে ফেলে এগিয়ে চলছে এ এস মাহমুদের এই সৃষ্টি।
উনি আমাদেরকে সবসময় বলতেন ভালো প্রযুক্তি দেখবো, ভালো স্টুডিও হবে, ভালো ট্রান্সমিটার হবে ট্রান্সমিট করার জন্য, কিন্তু মানুষ ছাড়া এইসবগুলো, এইসব কোনো কিছুই কোনো কাজ করতে পারবে না।
শুধু তাই নয়, প্রথম বেসরকারি রেডিও মেট্রোওয়েভ এবং জনপ্রিয় ইংরেজি দৈনিক the daily star প্রতিষ্ঠা করেন এই স্বপ্নবাজ মানুষটি। যতদিন যাবে সমৃদ্ধ বাংলাদেশে তার সৃষ্টির মাঝেই বেঁচে থাকবেন আবু সাইদ মাহমুদ। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.